কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা পর্যটন। মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ ছেঁটে, কেষ্টবাবু কোথায় যান? বাদকশান বাদকশান। কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে, বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায় মোমবাসায়। উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস? হঠাৎ কোথায় চললি রে? সান্টাফে সান্টাফে। সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর। ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। কিন্তু আমি কোথায় যাই, একটি বিনে টঙ্কা নাই, তাই নিয়ে আর যাই কোথায়? শ্যামবাজার শ্যামবাজার। নমস্কার।